আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে manual transmission four wheel drive সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Four wheel drive এটা সম্পর্কে অনেকেই জানে না, এটার কাজ কি, এটা কোন পরিস্থিতিতে ব্যবহার করা হয়, এটা কেন ব্যবহার করা হয়। তো চলুন মূল ভিডিওতে আসি। সাধারণত আমরা যখন ড্রাইভ করি তখন 2H অর্থাৎ 2 হাইতে দেওয়া থাকে। এখানে দেখতে পাচ্ছেন 2H, এটা অর্থ হচ্ছে 2 হাই, এটা হচ্ছে 4H 4 high, এখানে হচ্ছে 4L অর্থাৎ 4 লো। 4 লো এর কাজ হচ্ছে যখন অতিরিক্ত গর্ত বা আপনি পাহাড়ে চূড়া উঠতেছেন বা অত্যাধিক কাদাযুক্ত রাস্তা, সেক্ষেত্রে আপনাকে 4L ব্যবহার করতে হবে। 4। তারপরে আসি 4H। 4H দিয়ে আপনি যে রাস্তায় আপনার সামান্য কাদাযুক্ত বা পিচ্ছিল রাস্তা, যেখানে আপনার গাড়ির চাকা ফেসে যাওয়ার সম্ভাবনা আছে, সে রাস্তায় আপনি 4H দিয়ে মিডিয়াম স্পিডে গাড়ি চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনার গাড়িটা ফেসে যাওয়া থেকে নিরাপদ থাকবে। তারপর হচ্ছে 2H। 2H এটা সাধারণত সবসময় দেওয়া থাকে, যখন আমরা সাধারণ যে গিয়ার লিভারটি ইউজ করি এটার সাথেই এটা দেওয়া থাকে সবসময়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে থাকি, যখন আপনি 4 হুইল ইউজ করবেন তখন কিন্তু অবশ্যই ক্লাচ প্রেস করে তারপর 4 হুইল শিফট করবেন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।